BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আসন্ন জাতীয় নির্বাচন দলের ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে দেশ গড়ার জন্য জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন। মঙ্গলবার আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তারেক রহমান বলেন, আগামী নির্বাচনে জনগণ BNP কে সমর্থন দিলে নিরাপদ, সমৃদ্ধ ও কর্মসংস্থানমুখী বাংলাদেশ গড়া সম্ভব হবে। তিনি আরও বলেন, স্লোগান নির্ভর রাজনীতির দিন শেষ। BNP শুধু প্রতিশ্রুতি দেয় না, বরং সেগুলো বাস্তবায়নে বিশ্বাস করে। রাজধানীর আগারগাঁয়ে অনুষ্ঠিত যুব সমাজের প্রত্যাশা ও BNP র পরিকল্পনায় আগামীর বাংলাদেশ শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান বলেন, ফ্যাসিবাদের দেড় দশক পর ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে। তিনি সব জনগণের কাছে ভোট দিয়ে BNP কে রাষ্ট্র পরিচালনার সুযোগ দেওয়ার আহ্বান জানান।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তারেক রহমান জানান, BNP র মূল রাজনীতি হবে নিরাপদ কর্মপরিবেশ তৈরি করা, যেখানে কর্মক্ষেত্রে নিরাপত্তা, স্বচ্ছতা ও ন্যায্যতা নিশ্চিত করা হবে। তিনি বলেন, প্রতিহিংসার রাজনীতি থেকে সরে এসে সহনশীলতা ও সমঝোতার রাজনীতি চর্চা করলে দেশের সম্ভাবনার নতুন দ্বার উন্মোচিত হবে। তিনি আরও বলেন, প্রযুক্তি নির্ভর যুব সমাজ গড়ে তোলার লক্ষ্যে BNP কর্মপরিকল্পনা গ্রহণ করেছে। তিনি তরুণ যুব সমাজকে প্রযুক্তিগত এবং কারিগরি দক্ষতায় সজ্জিত করতে দলের প্রতিশ্রুতি তুলে ধরেন। তারেক রহমান বলেন, আধুনিক প্রযুক্তির গুরুত্ব এবং এর প্রভাব সম্পর্কে সচেতন হয়ে যুব সমাজকে দক্ষ করে গড়ে তুলতে BNP র বিশেষজ্ঞ টিম কাজ করছে। বিশেষ করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই এর মতো প্রযুক্তি বিশ্বকে বদলে দিচ্ছে এবং প্রযুক্তি নির্ভর চাকরি ও সুযোগ বাড়ছে। সুতরাং যুব সমাজকে এই পরিবর্তনের জন্য প্রস্তুত করতে হবে। তিনি বলেন, দেশের বর্তমান জনসংখ্যা আমাদের একমাত্র সাফল্য হতে পারে যদি এটি কাজে লাগানো যায়। এদিকে BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলটির বিরুদ্ধে পরিকল্পিত মিথ্যাচারের অভিযোগ করেছেন। তিনি বলেন, যে কোনো অপকর্মের সঙ্গে BNP কে জড়িয়ে খাটো করার অপচেষ্টা চলছে। BNP সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিতে বড় দল হিসেবে কাজ করবে, যাতে আওয়ামী লীগের মতো কারচুপির নির্বাচনের অভিযোগ তুলে কেউ BNP র দিকে আঙুল তুলতে না পারে। এই বিষয়ে নেতাকর্মীদের সচেতন থাকতে হবে।